এর মাঝে যা কিছু আছে আল্লাহ রব্বুল আলামিন সেই নবীর ওসিলা করে বানিয়েছেন। সেই নবীর প্রতি আমরা সকলেই দরুদ শরীফ পাঠ করি। اللهم صل عليه، اللهم بارك عليه। আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকে বলেন, ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। যে ব্যক্তি আমাকে এবং আমার প্রিয়তম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে চলবে, শরীয়ত মেনে চলবে, আল্লাহর বিধান মেনে চলবে, আমি আল্লাহ, আমি বলছি, সেই সমস্ত ব্যক্তিকে আমি ইনাম প্রাপ্ত ব্যক্তিদের সঙ্গে হাসর করাবো। সেই সমস্ত ইনাম প্রাপ্ত ব্যক্তি সিদ্দিকিন, শুহাদা ওয়াস সালিহিন। নবীদের সঙ্গে আল্লাহ আমাদের হাসর করাবেন, শহীদদের সঙ্গে হাসর করাবেন, সিদ্দিকিনদের সঙ্গে হাসর করাবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, وحسن أولئك رفيقا। এই সমস্ত ব্যক্তি আমার প্রিয়তম দোস্ত। কাদের সঙ্গে হাসর করবে বললেন? নবী, সোহাদা, সালেহিন, সিদ্দিকিন। কি করলে? যে আল্লাহ এবং আল্লাহর বিধান মেনে চলবে, যে আল্লাহ, আল্লাহ রসুলের বিধান মেনে চলবে। অন্য জায়গায় কোরআনে বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। এ মোহাম্মদ, এ প্রিয়তম নবী, তুমি সমস্ত লোককে বলে দাও, যদি আমাকে আমার সঙ্গে কেউ দোস্তানি করতে চায়, আমি আল্লাহ তাদের সঙ্গে ভালোবাসা রাখবো। يغفر لكم ذنوبكم, আমি সেই সমস্ত মানুষের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। والله غفور رحيم। আল্লাহর মতন দয়ালু, ক্ষমাশীল, গফুর রহিম কেউ নাই। আছে বলেন?
কেউ নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন আমি যেটি কথা বলবো একটু গুরুত্ব দিয়ে শুনবেন। আমি তিনটা জিনিস নিয়ে কথা বলবো। 1 নম্বর নামাজে একটু ইশারা দেব, 2 নম্বর মা বাপ সম্পর্কে একটু ইশারা দেব। কে দেখতে সুন্দর তার সকল সুরত দেখেন না, সকল সুরত দেখেন না, তার ধন দৌলত। আর আজকে আমাদের হালাত কি হয়ে গেছে, গুনহার দরিয়াতে ডুবে আছি আমরা। কোরআন পাকে আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ইয়াউমা লা ইয়ানফা, এই অন্তরে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা থাকবে, নবীর সুন্নতের ভালোবাসা থাকবে, হয়ে নবীর ভালোবাসা নাই। আর আজকে আমরা দাবি করি, লোকের কাছে বলি আমরা শেষ নবীর উম্মত, আমাদেরকে আগে আল্লাহ জান্নাতে দিবে। বলি কি বলি না? আল্লাহ কখনোই সকল সুরত দেখবেন না, কি আমল করেছে সে আমলটুক দেখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ রব্বুল আলামিন কোনো মানুষকে ভালোবাসতে লাগবেন, মোহাব্বত করতে লাগেন, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, এই জিবরাইল, সঙ্গে সঙ্গে ছুটতে ছুটতে এসে বলবে, ইয়া রব্বুল আলামিন। আল্লাহ বলবেন, এই জিবরাইল, দুনিয়াতে অমুক জায়গায়, এই জায়গার নাম কি? যাত্রাডাঙ্গাতে একজন অমুক ব্যক্তি আছে, সে আমাকে খুব স্মরণ করে, আমার বিধান মেনে চলে, আমার নবীর সুন্নত মেনে চলে, আমি তাকে ভালোবাসি, তোমরা ভালোবাসো। কাকে বলবেন? জিবরাইলকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে ছুটতে ছুটতে আসমানে আসবে, সে সমস্ত আসমানে ফেরেশতাদেরকে বলবেন, ওগো ফেরেশতারা, আমি যা বলছি মনোযোগ দিয়ে শুনবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে আমি একটা খুব চমৎকার পয়গাম নিয়ে এসেছি। ফেরেশতাদেরকে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে যাত্রাডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেখানে অমুক একজন ব্যক্তি আছে, সে আল্লাহকে খুব ভালোবাসে, নবীকে খুব ভালোবাসে, অতএব তোমরা সকলেই সে ব্যক্তির সঙ্গে ভালোবাসা রাখবে।
জমিনের সমস্ত জানোয়ারদের ভিতরে সেই ব্যক্তির ভালোবাসা অন্তরে ঢেলে দিবে আল্লাহ, যেখানে যাবে সেখানে সে ইজ্জত পাবে। وتعز من تشاء وتذل من تشاء। আল্লাহ যাকে চাইবে সম্মান দিবে, যাকে চাইবে নিচে নামাবে। তো আল্লাহ জিব্রাইলের মাধ্যমে ঘোষণা করেছে, অমুক বান্দা আমি খুব ভালোবাসি। আর যদি কেউ আল্লাহর বিধান না মানে, তাহলে কি হবে? জিব্রাইলকে ডাকবে আর ওই রকম ভাবেই বলবেন, এই জিব্রাইল, দুনিয়াতে অমুক জায়গায় এমন একজন ব্যক্তি আছে, আমার কথা মানে না, আমার নবীর কথা মানে না, আমার নবীর সুন্নত মানে না, আমার বিধান মানে না, আমি সেই ব্যক্তিকে ভালোবাসি না রে, তোমরা কেউ তার সঙ্গে ভালোবাসা রাখবে না। সে সময় হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে গিয়ে বলবেন, ওগো আমার ফেরেশতারা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, দুনিয়াতে অমুক জায়গায় একজন ব্যক্তি আছে, সে আল্লাহর কথা মানে না, নবীর বিধান মানে না, সুন্নতের অনুযায়ী চলে না, মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, হিংসা করে, গীবত করে, সেই ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না, অতএব তোমরাও সেই ব্যক্তিকে ভালোবাসবে না। দুনিয়ার সমস্ত জানোয়ারদের ভিতরে সেই ব্যক্তির প্রতি ঘৃণা জন্মিয়ে দিবে আল্লাহ। যেখানে যাবে শুধু অপমান, অপমান। কেন? আল্লাহর বিধান না মানার কারণে। আল্লাহ কারো শাকল ও সুরত দেখে না, এ দেখতে সুন্দর, একে জান্নাতে দাও, এ দেখতে খারাপ, একে জাহান্নামে দাও। হতে পারে? বলেন, হতে পারে? আপনারা এগিয়ে আসেন, এগিয়ে এসে বসেন, আগে চলে আসেন। ও বাপজান, আগে আসেন সব, ফাঁকা ফাঁকা বসেন না, শয়তান চলে আসবে। একদিকে হয়ে যান সকলে, চলে আসেন সামনের দিকে। নেকি পাবেন আসলে আগে, পিছে থাকেন না, শয়তান পিছে থেকে টান দিবে, আবার আরো পিছে নিয়ে যাবে।